যখন সে তারা কেমতের কঠিন দৃশ্যকে দেখে নেবে তখন তারা এটা মনে করবে যে আমরা পৃথিবীতে যে একটা একটা সকাল কিংবা সন্ধ্যা জীবন করেছিলাম এ আমার ভাই ভাইজানেরা আমার বাচ্চাদের আমার মায়েরা খুব ভালো করে শোনন। আজকে আপনাদের জন্য এটা খুবই সুযোগ হয়েছে আপনাদের এটা ভাগ্যবান মনে করতে হবে খুব ভালো করে একটা মানুষ যখন পৃথিবীতে আসে একটা সন্তান যখন পৃথিবীতে জন্মগ্রহণ করে সেই জন্মগ্রহণ থেকে নিয়ে ছোট্ট থেকে নিয়ে শিশু থেকে নিয়ে আস্তে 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 বড় হয়ে যায় সে যুবক হয়ে যায় সে জীবন যাপন করে চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর বছর হয়ে গেল একশত বছর কেটে গেল দেড়শত বছর কেটে গেল সে এত বড় একটা জীবন পৃথিবীতে কাটিয়েছে কিন্তু সে কি আমতের দৃশ্যটা কত যেন কঠিন হবে কত ভয়ঙ্কর হবে সে সমস্ত জীবনটাকে ভুলে যাবে একশত দেড় বছরের জীবনকে এবং সে মনে করবে যে আমি পৃথিবীতে যে একটা সকাল কিংবা সন্ধ্যা ছিলাম রা আমার মামার বনে এত বড় একটা জীবন সে কিয়ামতের দিনটা কত যেন ভয়ঙ্কর হবে কত যেন কঠিন হবে সে দৃশ্যটাকে দেখে সে কিয়ামতের কঠিন যেন manzharটাকে দেখে তার জীবনটাকে ভুলে যাবে এবং মনে করবে আমি একটা দিনও পৃথিবীতে জীবন যাপন করিনি বরং আমি পৃথিবীতে একটা দিনের কিছু অংশ জীবন যাপন করেছি হে মুসলমান আজকে আমাদের যেন বয়স চল্লিশ বছর কেটে গেল পঞ্চাশ বছর কেটে গেল যে এত বড় একটা জীবন দিয়েছে এত লম্বা আল্লাহ জীবন দিয়েছেন আয়ু দিয়েছেন এই আয়ু কেটে আপনি আপনার সে আয়ুটাকে আপনার জীবনটাকে কোথায় কাটিয়েছেন এ আমার মায়েরা আমার বোনেরা খুব ভালো করে আপনি লক্ষ্য করুন যে আপনার চল্লিশ বছর পঞ্চাশ বছরের জীবন কেটে গিয়েছে এবারে যেন আপনি বৃদ্ধার দিকে গড়তে আরম্ভ করেছেন আপনার বয়সটা গড়তে আরম্ভ করেছে তাহলে আপনি বলুন তো যে আপনার জীবনটাকে কোথায় কাটিয়েছেন কোথায় অতিবাহিত করেছেন আজকে মুসলমানের দেখেন ইমান যেন এত দুর্বল হয়েছে তাদের ইমানের কিঞ্চে পরিমাণে পরিচয় পাওয়া যায় না কাহা রইল ইজ্জত তোর কাহা গেল সান না রইল তোরা ইমান কাহা রইল ইজ্জত तोर कहा गान जरी न रोइल तोरा ईमानो तिवत पे सो त और षिवत पे कहनो गुमान हैरे मुसलमान कहनो तोर ईमान हैर मुसलमान कहनो तोरो ईमान कहा रोएल इज़त तोर कह रोइल जरी lo तोरा ईमान कहनो करे छे तूं इतना कंजो से कहनो करे छे તો એતના કંજોસી ભૂખલે મરે છે બગલો પડોશી હર દમ તું તોડે છે હર દમ તું તોડે છે મુર્ગા રોર હૈર મુસલમા કહો કર ઈમા હૈર મુસલમાન કહો કર ઈમા ঘুমাইছে ফিরাইছে ঘুমাইছে ফিরাইছে শোনো কে আজান হায়রে মুসলমান কহন তোর ঈমান খেলেছে সুফিরেছে খেলেছে ফিরেছে জুয়া আর বাজি अक्सर मौसल मां न बजे घुमे फिरे घुमे अक्सर मौसल मां न खे घूमे फिरे सोनो के maan kahna iman imaan hair musalman kahna iman imaan kah re lo izzat tor kah goy lo saan jariya ta narain lo tor imaan jariya ta na, पेरो बेटा जो सभु अचा इस्कूल भेजा लंगड़ा और کانا کو में दान हैर मुसलमान कहनो त ایمان حیر مسلمان کہنا تر ایمان باپیں روئی بیٹا جو سب سے اچھا اس کل بھیجے چھے اکرا ہمیسا لنڈا اور کانا کو مدرسہ میدان حیر مسلمان کہنا تر ایمان ভাইর মুসলমান কহ তোর ইমান কাহা রইল ইজ্জত তোর কাহ সাহান সরিটা না রইল তোরা ইমান জরিয়টা না রইল তোরা ইমান ভাইজান আজকে আমাদের মধ্যে এই মাদ্রাসা খুলেছে সমাজে অনেক রয়েছে যে ছেলেগুলো হলো কানা যারা মাজুর এই সমস্ত ছেলেগুলোকে কি করি আমরা মাদ্রাসাতে এবং তার সাথে সাথে বলি আল্লাহ তুমি আমার এই ছেলেটাকে অক্ষম করেছো যাই হোক এটা আমি তোমার কাছে না সুক্রিয়া করি না আমার ছেলেটাকে তোমার রাস্তায় দান করে দিলাম এই কথাটা অনেকেই বলে থাকে ভাইজান আপনি আপনার ছেলে যেটা ব্রেনিয়ান আপনি সেটাকে মাদ্রাসাতে দেন তারপরে আপনি দেখতে পেয়ে নেবেন যে আপনার সেই ছেলেটিকেই তৈরি হচ্ছে ভাইজান আমাদের এই নিয়তকে আমাদের অন্তরকে পরিষ্কার করতে হবে জি আমাদের ইমানকে তাজা করতে হবে নচেত যদি আপনার ইমান যদি গড়বড় থাকে তাহলে কাল কিয়ামতের মাঠে আপনি कामयाब হতে পারবেন না এবারে চলে আসি একটা হাদিস আপনাদেরকে আমি সংক্ষিপ্ত আকারে তুলে দিচ্ছি খুব ভালো করে শুনুন রাবি হছেন হযরতে উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব সহকারে শুনেন অনেক লম্বা হাদিস যে হাদিসটিকে হাদিস জিবরিল বলা হয় হযরত ওমর বিন খাত্তাব তিনি বলেন যে আমরা একদা বিশ্বনাবের পাশে বসে আছি এমন সমাতে একজন লোক চলে আসলো আর সেই লোকটি এসে গেল ঘটনাতে ঘটনা মিলিয়ে দিয়ে বসে গেল এবং বসে যে সেই ব্যক্তি বিশ্ব নবীকে এক এক করে প্রশ্ন করতে লাগলো হে মোহাম্মাদ আপনি আমাকে দয়া করে বলে দেন ইসলাম কাকে বলে বিশ্বনী আমার তাকে ইসলাম সম্পর্কে বলে দিলেন আবার যেন বিশ্বনীকে জিজ্ঞাসা করেছে প্রশ্ন করেছে যে হে মোহাম্মদ আপনি আমাকে দয়া করে ইমান সম্পর্কে বলে দেন আবার প্রশ্ন করেছে মোহাম্মাদ আপনি আমাকে দয়া করে এহসান সম্পর্কে বলে দেন যে এহসান তাকে এক এক করে উত্তর দিয়ে দিলেন বুঝিয়ে দিলেন ইমান কাকে বলা হয় ইসলাম কাকে বলা হয় এহসান কাকে বলা হয় এবারে চার নাম্বারে প্রশ্ন করেছে মোহাম্মদ হে মোহাম্মদ আপনি আমাকে কেয়ামত সম্পর্কে বলে দিন দেন আপের হে মোহাম্মদ আপনি আমাকে দয়া করে কেয়ামত সম্পর্কে বলে দিন বিশ্ব নবী আমার বলছেন যাকে প্রশ্ন করা হয়েছে সেই ব্যক্তি যে প্রশ্নকারী ওই প্রশ্নকারী থেকে বেশি জানে না যে মতো আপনি জানেন না কিয়ামতের জ্ঞান আপনার কাছে নেই ঠিক ওই মতই আমিও জানি না অর্থাৎ প্রশ্নকারী থেকে বেশি আমি জানি না এবারে পাঁচ নাম্বারে প্রশ্ন করছে কি পাঁচ নাম্বারে সে প্রশ্ন করছে আমার মোহাম্ম আপনি আমাকে দয়া করে কে নিদর্শন সম্পর্কে বলে দেন বিশ্ব নবী আমার বলেন হে ব্যক্তি শুনে নাও আনতাল আল্লাহ আমাতরা বাতহা ওয়ানতার আল্লাহ ফাতাল কোরআন তল আলাতো রিয়া আসায় ইয়া ফাতাওন না ফিল বিয়ান বিশ্ব নবী আমার বলেন যখন তুমি দেখতে পাবে দাসিরা নিজ মালিককে জন্ম দিচ্ছে এবং সে দাসী হয়ে নিজ মালিককে কি করে জন্ম দিতে পারে আমার ভাইরা আমার মা আমার বোনেরা খুব ভালো করে শুনে রাখুন এটা আর কয়েকখানা ব্যাখ্যা করা হয়েছে এর মানে হল এক নাম্বারে বলছেন যখন মানুষেরা নিজের মায়ের অমান্য করবে মাকে মার দেবে মাকে বকা দেবে মাকে খেতে দেবে না মায়ের যখন অসম্মানি করবে তখন ভেবে নেবে যে কেয়ামত তাড়াতাড়ি চলে আসবে আমার ভেজান আমার মায়ের আমার বোনেরা যদি মায়ের অসম্মানি করে থাকেন মায়ের যদি নাফরমানি করে থাকেন মাকে যদি বকা দিয়ে থাকেন মাকে যদি খেতে না দেন মায়ের যদি অমান্য করে থাকেন আর মা আপনার প্রতি যদি নারাজ হয়ে

তিনি বলছেন যে আমি একদা আসরের নামাজ পড়লাম এবং আসরের নামাজ পড়ে আসরের আদায় করে আমি সবার হয়ে যেন বাড়ি থেকে বের হয়ে পড়লাম বাড়ি থেকে বের হয়ে যেতে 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 সামনে একটা কাব্রিস্তান পেলাম এবং সে কাব্রিস্তানের কাছে যে আমি দোয়া পড়লাম তাদের সালাম দিলাম এবং সেখানে দাঁড় হয়ে আমি দেখতে পাচ্ছি যে একটা কবর ফেটে একটা মানুষ বের হলো যার উপর ঘরটা হল গাধার মতো এবং নিচম ঘরটা হল মানুষের মত উপর দিকটা হল গাধার মত এবং নিচunbindta হলো মান মানুষের মত এই দৃশ্যটা দেখে আমি যেন অবাক হয়ে গেলাম যে এটা কেমন করে হতে পারে এটা আমি কি সত্যি দেখলাম না আমি এটা মিথ্যা দেখলাম আমি এটা স্বপ্নে দেখলাম এবারে যখন আমি এই শক্তির সূগন দেখলাম হঠাৎ করে এক দিকে আমি একজন যেন মহিলাকে দেখতে পেলাম সে মহিলাটিকে যে জিজ্ঞাসা করলাম যে আমার মা আপনি একটু বলুন তো আমি তো এই দৃশ্যটা দেখলাম তাহলে এই দৃশ্যটা কি সত্য না মিথ্যা আপনি বলুন এবং সমাতে সেই মহিলা বলছে বেটারে শোনা তুমি যে দৃশ্যটা দেখেছো এই দৃশ্যটা হলো সত্য এই জন্য ওই মহিলাটি যেন আবার দেখাচ্ছে বেটা ওই যে দেখো ওই যে একটি ভাঙা বাড়ি রয়েছে ওই বাড়ির ভেতরে একজন বৃদ্ধা মহিলা রয়েছে এই ছেলেটি হলো ওই বুড়ি মহিলার বৃদ্ধা মহিলার ছেলে তার সন্তান এবারে দিন তার মৃত্যু হয়েছে সেদিন থেকে প্রতিদিন কবর থেকে উঠে তিনবার গাধার মতো চিৎকার করে আবার যেন সে কবরের ভেতরে চলে যায় আর সেই কবরটা বন্ধ হয়ে যায় তাহলে তার মায়ের সাথে কি হয়েছিল খুব ভালো করে সন তার মা যেন বেটাকে বলছে বেটা তুমি যেন মদ পান করছো এই মদ পান ছেড়ে দিতে হবে মদ আল্লাহ হারাম করে দিয়েছে মদ পান করা যাবে না বেটা তুমি নামাজ আদায় কর যখন সে পৃথা মহিলা বুড়ি মা যখন এই কথা বলেছে এবং সমাতে সে ছেলেটি বলছে মা তুমি আমাকে শুধু গাধার মতো চিৎকার করে বলছ তুমি আমাকে শুধু গাধার মতো বলতে থাকছ এবারে যেন কিছুদিন কেটে যাওয়ার পরে ওই সন্তানের যেন মৃত্যু হয়ে গেল মা নারাজ হয়ে রয়েছে এবারে তাকে মাটি দেওয়া হলো মাটি দিয়ে তারপরে আসরের নামাজ পড়ে দেওয়া হয়েছে ওই সি দিন থেকে নিয়ে আজ পর্যন্ত প্রত্যেক দিন কবর তিনবার গাধার মত চিৎকার করে আবার সে কবরের ভেতরে চলে যায় ভাইজান তাহলে একবার চিন্তা করে দেখুন যে মা আপনাকে জন্ম দিয়েছে যেই মা আপনাকে দশ পাঁচ দশ দিন পেটে ধারণ করেছে এই মাকে যদি আপনি না